merry Christmas সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এখন নতুন বছর পড়েনি, আগাম শুভেচ্ছা জানিয়ে দিলাম। এই দেখো এখন আমি এই christmas tree টা সাজিয়েছি। আমার ছেলে সন্ধ্যা থেকে বায়না করছে, এখন ঘড়িতে বাজে রাত বারোটা, তো এই সময় সবে এটা সাজালাম। আর এতে লাইটটা দেওয়া হয়নি, লাইটটা কালকে দেবো, আজকে অনেক রাত হয়ে গেছে, তো রাত্রেবেলা দিলে ভালোই লাগতো। এখানে কি সুন্দর দেখো ছোট ছোট হরিণ, ঘন্টা, গাছে চেরি আছে, কিছু গিফট প্যাক আছে, তো এগুলো দিয়ে সাজিয়েছে। স্যান্টা দাদু দেখো ছোট্ট মতো, তো শুধু বারবার উল্টে যাচ্ছে। আর আমার ছেলে দেখো নিচে একটা চিঠি লিখে রেখেছে, এখানে লেখা আছে স্যান্টা আমি শ্রেয়ান বলছি, আমার একটা ভারতের ট্রেন চাই বলে একটা লাভ সাইন আছে। ওর নাকি এটা রেখে গেলে রাতে যখন স্যান্টা গিফট দিতে আসবে ওটা নিয়ে যাবে, পরের বছর নাকি ওই গিফটটা দিয়ে যাবে। আর এই দেখো মশারির ভিতর ঢুকে আছে, হাসছে মশারির ভিতর থেকে, খুব খুশি এটা রেখে গিয়ে। কাগজটা গাছের সঙ্গে সুতো দিয়ে জড়ানো ছিল, একটুখানি বাঁধা ছিল, বাঁধা নয় ঠিক, এই দেখো এই সুতোর মধ্যে ঢোকানো ছিল। তো আমি ওটা তুলেছি বলে নাকি সুতোটা উঠে গেছে, স্যান্টা নাকি পড়ে গেলে স্যান্টা খুঁজে পাবে না বলে তো খুব রেগে গেছে। আবার নিজে নিজে শুয়েছিল, উঠে এলো, এসে আবার গাছটার মধ্যে সুতোটা দিয়ে রেখেছে যাতে হাওয়ায় উড়ে না পড়ে কাগজটা। বুদ্ধিটা দেখেছো তো? বলছে মা স্যান্টা, আমার দু তিন দিন ধরে বলছে মা পঁচিশে ডিসেম্বর কবে বলো, আমি বলছি আমি জানি না, আমার ঠিক মনে নেই। প্রতিদিন জিজ্ঞাসা করছে কবে বলো। আর ফোনে দেখেছে যে আজকে চব্বিশ তারিখ, মা আজকের রাতেই তো স্যান্টা গিফট দেয়, আজকেরই আমার গিফট দেবে, তুমি দেখবে। দেখো পরের দিন ভোরবেলা, ভোর বলতে ওর যখন ঘুম ভেঙেছে তখন প্রায় পাঁচটা বেজে গেছে, তো এই সময় ওর ঘুম ভেঙেছিল। এই দেখো গিফট পেয়ে গেছে, আমাকে ডাকছে মা দেখো স্যান্টা আমাকে গিফট দিয়ে গেছে। আমার তো তখন খুব ঘুম পেয়েছিল, ও নাকি সারা রাত জেগেছিল। বলছে মা কখন এলো, মশারির ওপর থেকে কি ছুঁড়ে দিয়ে চলে গেল না তোমার তোমাকে ডিঙিয়ে এলো, এসে আমার মাথার ধারে রেখে গেল। তো আমি তো জানি না কখন এসছে স্যান্টা। গিফট পেয়ে তো বেজায় খুশি, ঘুমিয়ে পড়েছিল, আবার টেনশনেও ছিল যে স্যান্টা এবছর গিফট দেবে কিনা। তো এই দেখো গিফটের সঙ্গে একটা চিঠিও লিখে গেছে সুন্দর, শ্রেয়ান আমি স্যান্টা দাদু তোমার কাগজটা নিয়ে গেলাম, তোমাকে এই উপহারগুলো দিয়ে গেলাম, তুমি বড় হও বা অনেক বড় হও, পড়াশোনায় মন দাও, এরকম অনেক কিছুই লিখেছে। বাবা মার কথা শুনবে, মন দিয়ে পড়াশোনা করবে, আবার সামনে বছর আসবো, এইসবই লিখে গেছে ওর জন্য। চলো গিফট গুলো খুলে নিই, আমার ছেলে তো অস্থির হয়ে যাচ্ছে গিফটের মধ্যে কি আছে তো দেখার জন্য। এই দেখো এখানে একটা বক্স আছে, তার মধ্যে ওপরে পাঁচটা পেন দেওয়া আছে, আরো দুটো এক্সট্রা বক্স আছে, দেখা যাক কি আছে এর মধ্যে।
প্রথম বক্সে একটা ফ্রুট কেক ছিল, আর দ্বিতীয় বক্সে দেখো এই যে এইরকম একটা কেক আছে, এটাও ফ্রুট কেক। তো দুটো কেক আছে, আর একটা এই যে পাঁচটা পেন আছে, আর একটা কিছু গিফট আছে। তো গিফট খুলতে খুলতে এত প্রশ্ন ছিল আমার ছেলে, মা সান্টা দাদু যখন এসেছিল না আমি বোধহয় স্বপ্ন দেখছিলাম নাকি আমি দেখতে পেলাম জানি না। আস্তে আস্তে মশারি উঁচু করলো, তারপরে দেখলাম আস্তে আস্তে আমার মাথার ধারে রেখে দিয়ে চলে গেল, টাটা করলো। আমি বলছি তাহলে স্বপ্ন দেখেছিস হয়তো। বলছে না স্বপ্ন না, আমি জেগেছিলাম, আমি দেখেছি। আবার কোনো কোনো সময় বলছে মা ওটা মনে হয় স্বপ্ন, কিন্তু আমি তো অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, কখন এলো বলো তো? আমি ভেবেছি ঘুমাবো না, কখন আসে দেখবো, কেমন দেখতে হয় দেখবো, কিন্তু কখন ঘুমিয়ে পড়েছি সেই সময় দিয়ে গেছে।
এই যে পাঁচটা পাঁচ রকম পেন, কালার করতে
তো আমি বললাম না ঘুমালে তো দিয়ে যাবে না, ঘুমালে তবেই দিয়ে যাবে। আর কি সুন্দর বানিয়ে বললো, মশারিটা উঁচু করলো, ও দেখলো, বলছে, তারপরে বলছে ওটা বোধহয় স্বপ্ন দেখেছিলাম। তো দেখো এইরকম পেন দিয়েছে, পেনটা চলে কিনা দেখে নিল আগে।
স্যান্টা পেন্সিল ছিল না? হুম, হ্যাঁ,
ট্রেন ঠিক ধরেছে।
Colour pencil. ওরা কালার করতে ভালোবাসে। এবারে যেহেতু পেনে লেখা, পেন দিয়েছে, কেক দিয়েছে, কালার পেন্সিল দিয়েছে, ব্যাস খুশি। হ্যাঁ, স্যান্টার গিফট। আমি তো ভেবেছি এবছর কিছু দেবে না, ও তো ভুলেই গেছিলো যে আজকের পঁচিশে ডিসেম্বর বলে। রাতে মনে উঠেছে, তখন একটা চিঠি লিখে রেখেছিল, ওই যে christmas tree র পাশে চিঠিটা নিয়ে গেছে, আর এই যে এই গিফটগুলো দিয়ে গেছে। তো ভেবেছিল এবছর কিছু দেবে না হয়তো। কতটা খুশি? স্যান্টাকে thank you বলে দাও।
হ্যাঁ, thank you Santa.
কি চিঠি ছিল? চিঠিতে কি লেখা ছিল যেটা দিয়েছ?
Santa, আমি ট্রেন বলছে আমার একটা ট্রেন গাড়ি চাই।
হ্যাঁ, ওইটা নিয়ে গেছে, হয়তো সামনে বছর দিয়ে যাবে। আর এই যে চিঠি লিখে গেছে সান্টা দাদু। আর ওর এবছর প্রয়োজনীয় জিনিসগুলোই দিয়েছে, কালার বক্স।
দাঁড়া দাঁড়া, এখন।
আর ও সবসময় কালার পেলেই খুশি, ও কালার এত ভালোবাসে। আর পেন দিয়েছে, দুরকম কেক দিয়েছে।
একজন খুব ইন্টারেস্ট নিয়ে এসেছে, ওকেও নাকি সান্টা গিফট দিয়ে গেছে। তোকে কি গিফট দিয়েছে?
আমাকে হচ্ছে কি আমার একটা চকলেট দিয়েছে, ডেইরি মিল্ক, তারপরে হচ্ছে কি অনেকগুলো টফি দিয়েছে, একশো টাকা দিয়েছে, তারপর ফেক নয় রিয়েল রিয়েল দিয়েছে, একটা কেক দিয়েছে।
ওরে বাবা, রিয়েল দিয়েছে, এত কিছু দিয়েছে।
হ্যাঁ, তারপর সান্টা ক্লজ আমার মাথায় হাত বুলিয়ে রেখেছে।
ওরে বাবা, ওটা আশীর্বাদ দিয়ে গেছে তাই তো? কখন এসেছিল জানতে পেরেছো?
আমি দেখে আমি তখন দেড়টা একটা বাজে, আমি বসেছিলাম চুপচাপ।
ঘুমাচ্ছিস না? সৌম্য দাদাও কালকে ঘুমোচ্ছে না, কত রাত হয়ে যাচ্ছে, জেগে আছে জেগে আছে। আমি বলি ঘুমা, রাত হচ্ছে। বলছে না সান্টা কখন আসে দেখবো। আমি বলছি না ঘুমালে তো আসবে না ও।
এই একটা আমি দেড়টার সময় চুপচাপ দাঁড়িয়েছিলাম, মানে চুপচাপ বসেছিলাম, সরি আমি চুপচাপ বসেছিলাম, এরকম চুপচাপ মানে ডাক্তার মানে আমাদের সান্টা ক্লজ ভাবছে, সান্টা ক্লজ দাদু ভাবছে যে আমি চুপচাপ বসে বসে ঘুমোচ্ছি।
কিন্তু ঘুমাচ্ছিস না?
কিন্তু আমি জেগে আমি যে জেগে রয়েছি সেটা সান্টা ক্লাস দাদু জানতো না।
তাই
সান্টা ক্লাস দাদু আমাকে বললো যে বাবা তুমি তুমি ভালো থাকো,
ওরম করে গেছে। মা জানে? মাকে বলেছিস এই কথাটা?
হ্যাঁ, মা তো হেবি খুশি, আমি তো তার থেকে অনেক।
তাই কেক খেয়েছো?
না, কেক আমার বড়দাদারটা দিয়েছে, বড়দাদারটা আমি এখনো খাইনি, বড়দাদা খেয়ে নিয়েছে। এবার
তোমারটা এখনো খাওনি, তোমার ভাগেরটা আছে।
হ্যাঁ।
আচ্ছা তাই দেখেছো?
বড়দাদা দুশো টাকা দিয়েছে।
ওরে বাবা, আবার টাকাও দিয়ে গেছে?
হ্যাঁ, আমাদের টাকাও দিয়ে গেছে।
ও, সৌম্য দাদাকে টাকা দেয়নি, সৌম্য দাদাকে এমনি গিফট দিয়ে গেছে, কেক দিয়ে গেছে, কালার বক্স দিয়ে গেছে, পেন দিয়ে গেছে, অনেক কিছুই দিয়ে গেছে। দেখো এই যে আরেকজন সান্টা দাদুর থেকে গিফট পেয়েছে, সকালবেলা চলে এসেছে সৌম্য দাদা কি গিফট পেয়েছে দেখার জন্য। তো ঠিক আছে, তোমরা গিফট পেয়ে খুশি হও, সান্টা দাদু প্রতি বছর তোমাকে তোমাদের এভাবে গিফট দিয়ে যাক, এটাই চাই। আর তোমাদেরও কাদের কাদের বাড়িতে বাচ্চাদের গিফট দিয়ে গেছে সান্টা দাদু অবশ্যই কমেন্টে জানিও, আমরাও খুশি হব। সব বাচ্চাই গিফট পাক, এটাই চাই।